25 ব্যাচ টেস্ট পরীক্ষা চলে আসছে। এই জানুয়ারিতে তিনটা জিনিস: এক, অনেক মানুষের বিয়ে, সবার না। টু, অনেক মানুষের ভর্তি পরীক্ষা, আর তিন, তোমাদের টেস্ট পরীক্ষা। এবং এই জানুয়ারির অসাধারণ কনকনে শীতের মধ্যে টেস্ট পরীক্ষার বাসটা যেন তোমরা ঠিক মতো না খাও, যেন একটু হলেও তোমরা শীতটাকে এনজয় করে করে একটা ভালো রেজাল্টের দিকে যেতে পারো। তাই তোমাদেরকে আজকের ভিডিওতে আমি মূলত ব্যাখ্যা করব কিভাবে তোমার টেস্ট পরীক্ষার জন্য এখন থেকে প্রিপারেশন নিবা। দেখো, আমি তোমাকে এই ভিডিওতে খুব রিয়েলিস্টিক অ্যাডভাইস গুলোই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। সো 25 ব্যাচের জন্য ফার্স্ট অফ অল মাথায় রেখো যে তোমার কাছে আপাতত এই পাঁচটা জিনিস আজকে ভিডিওতে আমি ব্যাখ্যা করছি। নাম্বার ওয়ান হচ্ছে স্কিপ, লার্ন টু স্কিপ। আমার মনে হয় এটা তোমাদেরকে এখন আমার বলে বুঝাইতেও হবে না যে আসলে তোমরা এখন চাইলেও ফুল সিলেবাস শেষ করতে পারছো না, মেজরিটি অফ you. So তোমরা কি করবা ভাইয়া? তোমরা খুবই সিম্পল কাজ করবা, যেই অংশটুকু তুমি পারো ওটাকে স্কিপ করো, যতটা পারো স্কিপ করো। কিভাবে? মনে করো তোমার টেস্ট পরীক্ষায় এক একটা পেপারে প্রায় হচ্ছে 10টা করে চ্যাপ্টার আছে। আচ্ছা, তোমার তো 25 ব্যাচ, তাহলে পার পেপারে ধরলাম ফিজিক্সে হচ্ছে যে 7টা চ্যাপ্টার আছে, বাবা তুমি 5টা চ্যাপ্টার পড়ে পরীক্ষা দাও, কোনো সমস্যা নেই। বাকি দুটা চ্যাপ্টার তুমি টেস্ট পরীক্ষার পরে পড়ে ফেলো। 5টা চ্যাপ্টারের মধ্যে ভাই আমি ঠিক মতো 4টা পারি, ফাইন, 4টা চ্যাপ্টার পারো। আরেকটা বাবা একটু ওয়ান শট একটা ক্লাস দেখে নাও, বাট 5টা চ্যাপ্টার পড়ে যাও, যেন তুমি অ্যাটলিস্ট সিকিউ গুলো সলভ করে আসতে পারো। ট্রাস্ট মি, বাংলাদেশে majority of the student test পরীক্ষার আগে সিলেবাস শেষ করে না। আমি নিজে নটরডেমে পড়তাম, আমারও টেস্ট পরীক্ষার সময় একটা দুইটা করে চ্যাপ্টার বাকি ছিল, যদি আমি ফুল সিলেবাসে ছিলাম। তো তোমার সাথে আমার পার্সেন্টেজ হিসাবটা আবার একটু ডিফারেন্ট, আমার 90% সিলেবাস কমপ্লিট ছিল। বাট যদি তোমার ক্ষেত্রে হিসাবটা এরকম হয় যে ভাই আমার 60-70% syllabus complete, that's completely fine, এটা নিয়ে কোনো প্যানিক করার কিছু নাই। নাম্বার 2, ভাইয়া বেসিক গুলো জেনে নিও। একটা চ্যাপ্টার পড়ার সময় তোমাদের একটা খুব বড় সমস্যা হচ্ছে যখন তোমার প্যানিক মোডে থাকো, শেষ মোমেন্টে থাকো, তুমি মনে করো কি ভাইয়া চ্যাপ্টারের বেসিক গুলোকে স্কিপ করে জাস্ট আমি কোনো মতে সূত্রগুলো বুঝে ম্যাথগুলো করে ফেলি। এটা একটা খুবই রং প্র্যাকটিস, এই জিনিসটা করতে যেও না। শর্টকাটে কম সময় পড়েও বেসিক ক্লিয়ার করা যায়, এটা তোমরা ভাবো যে আসলে না, বেসিক ক্লিয়ার করতে গেলে একটা চ্যাপ্টার বিশাল সময় নিয়ে পড়তে হবে। হ্যাঁ, কম্পারেটিভলি সময় বেশি দিতে হলেও তোমরা যে এক্সটেন্টে মনে করো সময় দিতে হবে অত সময় দেওয়া লাগে না, কম টাইমের মধ্যে চ্যাপ্টার কমপ্লিট করা পসিবল। সেই জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে। So know the basics, basics গুলোকে স্কিপ করে ধান্দাবাজি করতে যেও না। এবং নাম্বার 3, ভাইয়া এমসিকিউ তে কি করবো, এটা আমি লিখে রাখছি দেখো মায়ের দোয়া.com, because MCQ নিয়ে তোমরা হবে কি ভাইয়া এমসিকিউ মনে হয় আমি খালি টেস্ট পেপার থেকে এমসিকিউ করে গেলেই হবে। ভাইয়া টেস্ট পেপার থেকে হুবহু এমসিকিউ দিবে এটা কোনো গ্যারান্টি আছে? আচ্ছা তুমি টেস্ট পেপার থেকে প্রত্যেক চ্যাপ্টারে মনে করো হচ্ছে 100 করে এমসিকিউ করে গেলা, 100 করে এমসিকিউ তো তোমার শেষ হবে না, কারণ টেস্ট পেপার খুললে দেখবা ওই চ্যাপ্টারের উপর মিনিমাম হলো 300 এমসিকিউ দেওয়া।
এক চ্যাপ্টারে 300 এমসিকিউ তোমার মাথায় থাকবে? 300 random information which are not linked up, তোমার মাথায় এটা সেট হবে? কখনোই সেট হবে না। ইনফ্যাক্ট কখনোই এমসিকিউ দেখে দেখে পড়তেই হয় না, এমসিকিউ প্র্যাকটিস করে করে পড়তে হয়। সো ভুলেও এই কাজটা করো না যে ভাইয়া আমি এমসিকিউ জাস্ট র্যান্ডম হচ্ছে যে পড়ে যাচ্ছি। এমসিকিউ কে প্র্যাকটিস করে করে শিখতে হবে। যদি তোমার সময় না থাকে এমসিকিউ নিয়ে এখন মাথা ঘামাইতে চাইলেও পারবা না। তুমি যতটুকু বেসিক ক্লিয়ার করবে অতটুকু নিয়ে কোনো মতে পার করার চেষ্টা করো। ফুল সিলেবাসের মধ্যে সিকিউ সলভ করার জন্য 5টা পড়ে যাও এবং বাকি যে দুটো চ্যাপ্টার থাকে সেগুলোকে এমসিকিউ তে সলভ করার জন্য জাস্ট চ্যাপ্টারগুলোকে স্কিম থ্রু করো, যেন কোনো মতে তুমি অ্যাটলিস্ট এমসিকিউ আসলে একটা দুটো এমসিকিউ দাগায় দিয়ে আসতে পারো। দেন ভাইয়া don't randomly solve CQ from test paper. এটা একটা খুবই কমন হচ্ছে যে বলতে পারো টেন্ডেন্সি আমি স্টুডেন্টদের মধ্যে দেখেছি। যেমন আমার কাছে স্টুডেন্ট সেদিন এসে আমাকে বলছে ভাইয়া আমার কালকে পরীক্ষা, আমাকে টেস্ট পেপার দাগায় দেন। এখন আমি ওকে টেস্ট পেপার থেকে যতই কোয়েশ্চেন দাগায় দিই, ও বেসিক জানে না, ওই চ্যাপ্টার সবকিছু বুঝে না, ও এখন টেস্ট পেপার থেকে কোয়েশ্চেন ডিরেক্টলি সলভ করলে ওর কোনো লাভ হবে? কখনোই লাভ হবে না। এই জিনিসটা তোমরা অনেকেই মনে করো যে আচ্ছা টেস্ট পেপার থেকে 5টা কোয়েশ্চেন করে যাই, এখান থেকে কমন পড়লেই হয়ে গেল। ভাইয়া তুমি যদি এর থেকে বেসিকটা ঠিক মতো পড়তা আর যদি জাস্ট 20টা ম্যাথ সলভ করে যেত এই চ্যাপ্টারে, তাহলে কিন্তু তোমার বড় কষ্ট করে টেস্ট পেপার সব সলভ করা লাগতো না। আমাদের একটা সহজ এক্সাম্পল দিই, থার্মোডাইনামিক্স চ্যাপ্টার থেকে তুমি যদি 20 থেকে 21টা ম্যাথ করো তাহলে চ্যাপ্টার কমপ্লিটেড। কেন জানি আমি জানি না তোমার মনে করো যে অনেক বড় চ্যাপ্টার অনেক কিছু পড়তে হবে না, তুমি টেস্ট পেপার সলভ করলে এই 20টা ম্যাথই তুমি ঘুরে ফিরে হচ্ছে কনসেপচুয়ালি পাবা। সো দিন শেষে আবার বলছি, ঢালাও ভাবে টেস্ট পেপার সলভ করাটা পার্টিকুলারলি সিকিউ এর জন্য কমন পাওয়ার ক্ষেত্রে is a very wrong strategy, do not do that. তারপরে চলে আসো ওয়ান শট ক্লাস। ভাইয়া এখন তোমাদের আসলে দিন শেষে এত প্যারা নেওয়ার কোনো সুযোগই নাই। সো তোমাদের জন্য এখন লাস্ট মোমেন্টে সেভিয়ার হচ্ছে ওয়ান শট ক্লাসেস গুলো। ওয়ান শট ক্লাসে তুমি হচ্ছে খুব সহজে কম টাইমের মধ্যে জিনিসগুলো শেষ করে ফেলতে পারবা। এখানে একটা প্রবলেম আছে, আবার সব ধরনের ওয়ান শট ক্লাস আবার জাতেরও না। তো তোমাকে আসলে একটু বের করতে হবে, সিনিয়রদের সাথে কথা বলে বলে জানতে হবে যে ভাইয়া কোন জায়গা থেকে শর্টে আমরা প্লেলিস্ট গুলো কমপ্লিট করে ফেলতে পারি। আর এক্ষেত্রে আমার কাছে তোমার দুইটা সলিউশন আছে। একটা হচ্ছে আমার আইসিটি রেকর্ড কোর্স, অবশ্যই আমি চ্যাপ্টার 5টা শুরু করবো, আইসিটি লাইভ প্লাস রেকর্ড আমি দুটোই বলতে পারি। আর একটা হচ্ছে আমার ফিজিক্স রেকর্ড কোর্স। আমার এই দুটোর কেসেই কিন্তু আমি খুব কম টাইমের মধ্যে চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করেছি এবং বেশ কম টাকায় তুমি হচ্ছে তোমার টেস্ট পরীক্ষার জন্য যতটুকু দরকার তুমি কিন্তু এখানে থেকে খুব ইজিলি সেটাকে শেষ করে ফেলতে পারো। সো কম টাইমে মোটামুটি সিলেবাসটাকে মানে একটু হচ্ছে যে গ্রিপের মধ্যে এনে যতটুকু দরকার ততটুকু এফিসিয়েন্টলি অপটিমাম ভাবে পড়ে তুমি যদি চ্যাপ্টারটা কমপ্লিট করতে চাও তাহলে this two courses can be very helpful for you. এছাড়াও কম টাইমে সিলেবাস শেষ করার জন্য আমার বেশ কিছু হচ্ছে কেমিস্ট্রির বই আছে। ফর এক্সাম্পল কেমিস্ট্রি কনসেপ্ট নোটসগুলো আছে। এই কেমিস্ট্রি কনসেপ্ট নোটসগুলো হচ্ছে খুব কম্প্যাক্ট ভাবে লেখা। যেমন আমি একটা চ্যাপ্টার দিয়ে এক্সাম্পল দিই, মনে করো তোমাদের গুণগত রসায়ন চ্যাপ্টারটা আমার মাত্র 66 পেজের মধ্যে কমপ্লিট করেছে, যেটা কিনা তোমাদের এক একজনের দেখবা হচ্ছে বই কিন্তু বিশাল বড় করে দেওয়া। সো এরকম ভাবে তোমরা চাইলে হচ্ছে আমার কনসেপ্ট নোটস গুলো নিতে পারো, ফিজিক্সের গাণিতিক সিরিজের বইগুলো আছে, যার যেটা দরকার। আমি সবসময় এফিসিয়েন্সিতে বিশ্বাসী, আমি এফিসিয়েন্ট ভাবে আমার নোট আর হচ্ছে যে আমার কোর্সগুলোকে বানিয়েছি। সো ওটা তোমরা চাইলে নিতে পারো, বাট ওইটা মূল উদ্দেশ্য না, আমার কাজ আমার নিজের জিনিসগুলো প্রমোট করা, সেটা তো করবোই, বাট এইটা হচ্ছে তোমার মেইন কাজ। এই 5টা স্টেপ তুমি ঠিকমতো ফলো করার চেষ্টা করো, যেন তুমি যখন টেস্ট পরীক্ষার প্রস্তুতি নিবা তোমার যেন কোনো ধরনের প্রবলেম না হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে।